আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কলমি শাক দিয়ে খুবই মজাদার একটা বড়া বা পাকোড়ার রেসিপি। গরম গরম ভাতের পাশাপাশি সকাল বিকালের নাস্তায়ও কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কলমি শাকের পাকোড়াটা তৈরি করার জন্য এখানে আমি বেশ বড় সাইজের এক মুঠা কলমি শাক খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে একেবারে ঝরিয়ে শুকনা করে ফেলেছি। তারপর যতটুকু সম্ভব আমি ডাঁটাগুলোকে ফেলে শুধুমাত্র শাকগুলোকে কুচি করে নিয়েছি। আর একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন শাকগুলোকে কিন্তু অনেক বেশি ঝিরি ঝিরি, অর্থাৎ অনেক বেশি ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এতে করে কি হবে, পাকোড়াটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। তারপরে এই শাক কুচির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি। অবশ্যই পাকোড়াতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। আট দশটার মতো দিয়ে দিচ্ছি এখানে কুচনো কাঁচামরিচ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, অর্থাৎ লবণটা কিন্তু স্বাদ বুঝে অ্যাড করতে হবে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা দিয়েছি জাস্ট সুন্দর একটা কালারের জন্য। এক চামচ করে দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন বাটা। এখন হাত দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না শাক থেকে একটু পানি ছেড়ে দিচ্ছে, অর্থাৎ যাবতীয় মশলা থেকে যতক্ষণ না প্রপারলি পানিটা ছেড়ে দিবে ততক্ষণই কিন্তু এভাবে মাখাতে হবে। আর শাকের মধ্যে যদি খুব বেশি পানি না থাকে তাহলে কিন্তু পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। আমি ভালোভাবে কিছুক্ষণ মাখানোর পর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো চাউলের গুঁড়া। আমি এখানে চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসন বা ময়দাটাও ব্যবহার করতে পারেন। তবে চাউলের গুঁড়াটা দিলে এই পাকোড়াটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। আমি এই পাশে আরও একটু চাউলের গুঁড়া রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি। এভাবে আপনাদেরকে অল্প অল্প করে চাউলের গুঁড়া অ্যাড করতে হবে এবং সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশাতে হবে। যতক্ষণ না পাকোড়ার মতো একটা প্রপারলি শেপ আসবে ততক্ষণ পর্যন্তই এভাবে চাউলের গুঁড়াটা অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু সমস্ত উপকরণগুলো পাকোড়ার জন্য একেবারেই রেডি। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, আবার চাইলে কিন্তু শ্যালো ফ্রাই করতে পারেন। তেলটা যখন হালকা করে একটু গরম হয়ে আসবে সেই পর্যায়ে অল্প একটু জায়গা ফাঁকা রেখে রেখে আমি পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে জালটা কিন্তু বাড়ানো কমানো যাবে না, আমি মিডিয়াম ফ্লেমে রেখে সম্পূর্ণ পাকোড়াগুলো ভেজে নিব। এতে করে কি হবে, সম্পূর্ণ শাকগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যখন একটা সাইড সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি পাকোড়া বা বড়াগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিব। দুইটা সাইডে যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে পাকোড়াগুলোকে আমি একটা টিস্যু পেপারের উপর তুলে নিয়েছি। এতে করে কি হবে, পাকোড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা কিন্তু টিস্যু পেপারে সোক করে নেবে। সম্পূর্ণ পাকোড়া বা বড়াগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। আর এই পাকোড়া বা বড়াটা খেতে এত মজার, যেসব বাচ্চারা শাক সবজি খেতে একেবারেই পছন্দ করে না তারাও কিন্তু খুব পছন্দ করে এই বড়াটা খেয়ে ফেলবে। ফাইনালি একটা বড়া আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পিও হয়েছে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মুচমুচে একটা কলমি শাকের পাকোড়া বা বড়ার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা বড়ার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।